কিতা গো বৌমা, তুমার অখনো অইছে না নি? কইলাম নু পিসি শাশুড়ির বাড়িত যাইতাম, নারায়ণ পূজা। আইজকাইলের বউরারে লইয়া আর পারা যায় না। এই যে মা, আমি এসে গেছি। দেখুন তো কেমন লাগছে আমাকে দেখতে, কেমন লাগছে গো? ও মাই গো, ইতা কিতা পরছো? তুমি যাইতায় আত্মীয়র বাড়ি, নূতন বউ মানুষ, সবে তুমারে দেখবা হকলে। যাও, যাও, গিয়া বিয়ার ওটা যে শাড়ি গয়নাগাটি দিছি, ওটা পরিয়াও যাও। এই ঠিক আছে মা, হবে, তাহলে আমি চেঞ্জ করে আসি। এই যে মা, দেখেন তো হয়েছে নাকি? কেমন লাগছে আমাকে? আপনি বলুন যদি, তাহলে এই বিয়ের চুন্নিটা মাথায় দিয়ে দেই, বাড়ির মান সম্মানের ব্যাপার তো। কেমন লাগছে? চলুন, দেরি হয়ে যাচ্ছে আপনার, আর লেট করা চলবে না, চলুন। ও মাই গো, ইতা কিতা পরছো?